আল্লাহ তাআলা জানায় দিয়েছেন যে দুনিয়ার জমিন থেকে যদি তুমি ইবাদত করে জান্নাত পেতে চাও, সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। তোমার ভালোবাসা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যত ইবাদত করো, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে না পারো, তোমার ওই সমস্ত ইবাদত বিফলে চলে যাবে। বোঝা গেল কি? তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা জরুরি না জরুরি না? আসতে বলেন, শুনতে তো পারি না। জরুরি। ও বাবা, আস্তের কথা বলে তারা জোর বাড়ে। দেখ মাশাআল্লাহ, বিপরীত না? শুক্রিয়া। তো তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা জরুরি জরুরি, যদি সে মুসলিম হয়, যদি সে ব্যক্তি যে কোনো জাতি হোক, যদি ওই ব্যক্তি জান্নাত পেতে চায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুসরণ করতে হবে, এরপরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দুনিয়ার জমিনে মডেল স্বরূপ আমাদের জন্য নাযিল করেছেন, ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে। কার কথা? আল্লাহ তাআলার কথা। এবার আসেন, কিভাবে অনুসরণ অনুকরণ করবেন, কিভাবে ভালোবাসবেন। বন্ধুগণ আমার, আমি আছি তাই আপনারা আমাকে ভালোবাসতে পারেন, ঠিক কি ঠিক না? আমি এখানে উপস্থিত আছি তাই আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়ার জমিনে নাই, দুনিয়ার জমিন থেকে পদত্যাগ করছেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার উদ্দেশ্য কি? ভালোবাসবো কিভাবে? আমি তো আছি তাই আপনারা আমারে ভালোবাসতে পারেন, একক তো খাওয়াইতে পারেন, ঠিক না? আরে খাওয়াবেন না তা তো জানি, আমি আপনাকে খাওয়ার আশা করিও না, বোঝানোর জন্য বলতেছি, আপনারা আমি আছি তাই আমাকে একক তো খাওয়াইতে পারেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়ার জমিনে নাই, তাহলে তারে কিভাবে ভালোবাসবেন, তারে একক তো খাওয়াবেন কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিয়েছেন, হে দুনিয়ার জমিনের মানুষ, সুন্দর করে জানিয়ে রাখো, যে ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় সে যেন আমি আমার সুন্নতকে ভালোবাসে। কাকে ভালোবাসতে হবে? সুন্নতকে ভালোবাসতে হবে। আর যে ব্যক্তি সুন্নতকে ভালোবাসলো ওই ব্যক্তি যেন আমি রসুলকে ভালোবাসলো। আর যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলো, নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। ওইভাবে ভালোবাসলে হবে না বলে কোনভাবে? যেভাবে নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব ভালোবাসছে বলে তার ভালোবাসার মধ্যে কমতি ছিল না, না, তার ভালোবাসার মধ্যে কোনো কমতি ছিল না। ওই ব্যক্তি ভালো এত এত পরিমাণে ভালোবাসলো, তারপরও জান্নাত পাবে না বলে কারণ কি? কারণ হচ্ছে ওই ব্যক্তির ঈমান ছিল না। ঈমান না থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি ভালোবাসে, ওই ব্যক্তির ভালোবাসা আল্লাহ তাআলা গ্রহণ করেন না। এই জন্য আমার আপনার ঈমান থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ঈমানদারদের জন্য ওয়াদা করেছেন। বলে কিসের ওয়াদা? জান্নাতের ওয়াদা। শুধুমাত্র জান্নাত নয়, কিয়ামতের দিন কোন ব্যক্তি হিসাব নিকাশ দিয়ে জান্নাতে যেতে পারবে না, তাহলে তাকে কি করতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কারো হিসাব নেন, ওই ব্যক্তি হিসাব দিয়ে জান্নাতে যাওয়া কঠিন কালেও সম্ভব হবে না। বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করলে ওই ব্যক্তি জান্নাত পাবে, নচেত পাবে না। এই জন্য দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে এরপরে কিয়ামতের দিন উঠতে হবে। যদি আমার আপনার ভালোবাসা সুন্নত তরিকা হয়, যদি আমার আপনার ভালোবাসা শরিয়ত মোতাবেক হয়, যদি আমার আপনার ভালোবাসা একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই হয়, নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন, অন্যথায় আমার আপনার জন্য সুপারিশ করবেন না। আর যে ব্যক্তির জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন না, ওই ব্যক্তি কখনোই কশিন কালেও হাজার চেষ্টা করেও যত ইবাদত করুক, ওই ইবাদতের দ্বারা ওই ব্যক্তি কশিন কালেও জান্নাতে যেতে পারবে না। এই জন্য দুনিয়ার জমিন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হলে সুন্নতকে ভালোবাসতে হবে। আর যে ব্যক্তি সুন্নতকে ভালোবাসবে ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলো। আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলো ওই ব্যক্তি যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত হাসিল করে নিল। সুবহানাল্লাহ। অর্থাৎ যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এবং আমাকে আপনাকে প্রত্যেককেই যেন সুন্নতকে ভালোবাসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, এরপরে জান্নাতের ময়দানে যাওয়ার তৌফিক দান করুন।